আসসালামু আলাইকুম। আমরা তো জন্মেছি এই বাংলাদেশে, আমাদের শেকড় এই মাটির সাথে জড়িত, আমাদের রক্তে আছে সাহস, পরিশ্রম আর স্বপ্ন। কিন্তু একটা প্রশ্ন রয়ে গেছে যে আমাদের চিন্তা চেতনা কি হবে শুধু স্থানীয় নাকি বৈশ্বিক পর্যায়ে পৌঁছাবে? আমরা যদি শুধু বাংলাদেশে যা আছে তা নিয়েই ভেবে বসে থাকি, তাহলে এটা হবে আমাদের সীমা। কিন্তু পৃথিবী কি অপেক্ষা করবে? চায়না যখন প্রযুক্তি দিয়ে শিল্প বিপ্লবের মতো পরিবর্তন আনছে, জাপান যখন উদ্ভাবন দিয়ে রোবটকে ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে, আমেরিকা যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তাদের নতুন যুগ শুরু করছে, তখন আমরা যদি থেমে থাকি তাহলে আমরা পিছাবো। দেখুন, এক সময় ছিল মোবাইল ফোন বিলাসিতা, আজ সেটা হাতের খেলনা। এক সময় ইন্টারনেট ছিল স্বপ্ন, আজ সেটা রক্তের মতো জরুরি। এটাই প্রযুক্তির গতি, যা কখনোই থেমে থাকে না। আমরা যদি আজকের প্রযুক্তিকে আঁকড়ে ধরি, কাল সেটা অপ্রয়োজনীয় হয়ে যাবে। আমাদের দেহ থাকুক বাংলাদেশে, কিন্তু মস্তিষ্ক, চিন্তা চেতনা আর উদ্ভাবন হোক বিশ্বের সাথে তাল মিলিয়ে। আমাদের চোখ শুধু ঢাকায় থেমে থাকলে চলবে না, সেটা তাকাতে হবে সিলিকন ভ্যালির দিকে, টোকিওর দিকে, বেইজিং এর দিকে। আমরা যদি আজ গ্লোবাল মানসিকতা নিয়ে প্রযুক্তিকে ভাবতে শিখি, তাহলে আগামীকাল পৃথিবী বাংলাদেশকে চিনবে নতুন ভাবে। প্রযুক্তি শুধু শেখার বিষয় না, এটা প্রতিযোগিতা। যদি বাংলাদেশ স্থানীয় প্রযুক্তির মধ্যে ঘুরপাক খায়, তাহলে সেটা আমরা হারাবো। কিন্তু আমরা যদি চায়না, জাপান, আমেরিকা উন্নত দেশের সাথে প্রতিযোগিতা শুরু করি, তাহলে বাংলাদেশও হবে পরবর্তীতে টেকনোলজি হাব। তাই আসুন আমরা বাংলাদেশে বসে বাংলাদেশের প্রযুক্তি নিয়ে না ভেবে গ্লোবাল প্রযুক্তি দুনিয়ায় অংশগ্রহণ করি। আমাদের দেহ থাকুক বাংলাদেশে, আমাদের চিন্তা চেতনা হবে বিশ্বমানের। কারণ যদি আমরা প্রযুক্তির প্রতিযোগিতায় নামি, বাংলাদেশও একদিন হবে উন্নত বিশ্বের নেতৃত্বে। এবার আমি পিতামাতা ও অভিভাবকদের উদ্দেশ্যে কিছু কথা বলি যে আপনাদের ছেলে মেয়েদেরকে ছোটবেলা থেকে স্কুল কলেজে পড়াশোনার পাশাপাশি ইসলামিক সঠিক শিক্ষা দিয়েন। আর তা না হলে এমন ভাবে আপনাদেরকে ঠকাবে আপনারা বিন্দু পরিমাণও বুঝতে পারবেন না। আল্লাহ না করুক হঠাৎ আপনাদের মৃত্যু হলে আপনাদের জানাজার নামাজটা সঠিকভাবে পড়তে পারবে না। তবে আধুনিক যত শিক্ষাই দেন না কেন, কম্পিউটার শিক্ষা বা দেশি বিদেশি বিভিন্ন শিক্ষা দেন নাই কেন, যদি ইসলামিক সঠিক শিক্ষা না দেন আপনাদেরকেই পদে পদে ঠকাবে। মাঝে মাঝে একটু যাচাই করিয়েন যে জান্নাত, জাহান্নাম, হাসর, পুলসিরাত সম্পর্কে কতটুকু জানে আপনার ছেলে বা আপনার মেয়ে, কোনোভাবে আপনাদেরকে ঠকাচ্ছে কিনা। আল্লাহর ভয় যেন অন্তরের মধ্যে থাকে, যাতে করে কোনো গুনাহ করতে ওর বিবেক নাড়া দিয়ে ওঠে। তো আমি আমার সমবয়সী কিংবা ছোট যারা আছে তাদেরকে কিছু কথা বলি যে ভাই, আমরা যেন নিজেকে খুব চালাক মনে না করি, আর গুনাহকে যেন আমরা কখনোই স্মার্টনেস মনে না করি।
এবং আমরা যেন আমাদের হায়াতটাকে মূল্য দিতে জানি। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাকুক। আর আমার পেশাও কন্টেন্ট ক্রিয়েশন না, মাঝে মাঝে আপনাদের সাথে কিছু কথা বলি আর কি। তো আমি অ্যান্ড্রয়েড ডেভেলপমেন্ট প্লাস গ্রাফিক্স ডিজাইনে কাজ করি, পাশাপাশি আমার একটা কম্পিউটার ট্রেনিং সেন্টার আছে Future Computer and IT Academy নামে, এটা হচ্ছে মুরাদনগর মাস্টারপাড়া। এই ভিডিওর শুরু থেকে যে কথাগুলো বলছি ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং পরবর্তীতে কি নিয়ে ভিডিও চান সেটা আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব এর থেকে আরো অ্যাডভান্স হাই কোয়ালিটি ভাবে ভিডিও তৈরি করার জন্য। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।